বন্ধুরা, এখন যে আমরা হাই রাইজ বিল্ডিংগুলো দেখতেছি, এই বিল্ডিংগুলোতে কিন্তু ক্যান্টিলিভার বারান্দা কিন্তু বেশি চলে। অর্থাৎ যদি আপনি বারান্দা থেকে যখন ক্যান্টিলিভার বের করা হয়, এখানে যদি কোনো বিম প্রোভাইড না করা হয়, সেখানে ক্যান্টিলিভার। কিন্তু এই ক্যান্টিলিভার আপনার বিল্ডিংয়ে 2 বছর না যেতেই ফাটল দেখা দিচ্ছে, বিমগুলো না থাকার কারণে কিন্তু স্ল্যাবগুলো ঝুলে যাচ্ছে। কিন্তু কেন জানেন? এটা তো আপনি সঠিক ডিটেলটাই বুঝেন না, এটা রড বাইন্ডিংটা ঠিক থাকে না, আপনার বিমের সাইজ ঠিক নাই, হ্যাঁ, আপনার রডের যে স্পেসিংগুলো ঠিক নাই, এগুলো যদি ঠিক না থাকে তাহলে আপনার বারান্দা তো ফাটল দেখা দিবেই। একজন ইঞ্জিনিয়ার যদি ডিজাইন করে সেক্ষেত্রে 7 ফিট পর্যন্ত এই ক্যান্টিলিভার স্ল্যাব বের করা সম্ভব হয়, অথচ আপনার মিস্ত্রি কিন্তু 3 ফিট থেকে 4 ফিট করতে গেলেই ভয় পাচ্ছে, কিংবা যদি করেও থাকে 2 বছরের মধ্যে দেখা যাচ্ছে ওখানে ক্র্যাক দেখা দিচ্ছে। এর কারণটা কি জানেন? এর জন্য কিছু টিপস রয়েছে এবং সঠিক অ্যানালাইসিস রয়েছে। ক্যান্টিলিভার বলতে আপনি কি বোঝাচ্ছেন এই জিনিসটা দেখেন। এই যে আমার একটা বিল্ডিংয়ের আমি 3D modelling করতেছি, এই যে বারান্দাটা দেখেন, এই পাশে বিম রয়েছে, এই পাশে বিম রয়েছে, কিন্তু নিচে কোনো বিম সাপোর্ট নাই, কিন্তু শুধুমাত্র একদিকে বিম দেওয়া হয়েছে। তাহলে এই বারান্দা যদি 3 ফিটের উপরে যদি 4 ফিট 5 ফিট যদি ক্যান্টিলিভার করা হয়, সেক্ষেত্রে বিম ছাড়া কি এটা ডিজাইন করা সম্ভব? আমি বলবো অবশ্যই সম্ভব। কি যদি ইঞ্জিনিয়ার ভাষায় আপনাকে বোঝাতে চাই, ধরেন কেমন, এই যে আমার একটা বিম আছে, এই বিম থেকে আপনি চাচ্ছেন কি মাঝখান থেকে একটা বারান্দা এভাবে বাড়তি করে নিয়ে আসবেন, শুধু একদিকে বিম থাকবে, এখানে কোনো বিম আসবে না। এক্ষেত্রে যখন আপনি 6 ফিট বাড়তি করতে যাবেন, সকল লোড কিন্তু এই বিমের উপর প্রেশার ক্রিয়েট করে। এখন আপনি কি করতেছেন, এখানে একটা স্লিম, একটা অনেক স্লিম করতেছেন, চিকন যদি বিম হয়, যখন আপনার এখানে লোড আসবে তখন কি হচ্ছে, এই বিমটা কি হচ্ছে এখানে ঝুলে যাচ্ছে। এইভাবে যখন যাচ্ছে, তখন কি দেখেন একটা টেনশন পড়তেছে, এই টেনশনের কারণে কিন্তু এখানে ক্র্যাক দেখা দিচ্ছে। তাহলে আপনাকে এখানে রড বাইন্ডিংও যেমন আপনার ভুল রয়েছে, অথবা বিমের সেকশন ঠিক থাকতেছে না, স্ল্যাবের থিকনেস ঠিক থাকতেছে না, এবং রডের যে স্পেসিংগুলো সবই ঠিক থাকতেছে না। তাহলে এটা কি করে একটা ইঞ্জিনিয়ার অ্যানালাইজ করতে পারে? অ্যানালাইজটা এইভাবে হয়, যদি আপনি এই ক্যান্টিলিভার স্ল্যাবটা অনেক বড় হয়ে যায় এবং যদি এখানে একটা বিমের উপর করে, তখন কিন্তু আপনার এই বিমের ওয়াইটটা কিন্তু অনেক বেড়ে যাবে। 2 নম্বর কথা, এখানে যে রেইনফোর্সগুলো দেওয়া হচ্ছে এই রেইনফোর্সগুলো বাড়তি করতে হবে, কেননা উপর থেকে যখন লোড আসবে, এইটা যখন এখান থেকে হেলে যেতে যাবে, তখন কিন্তু এখানে একটা টেনশন জোন, এখানে কোনো টেনশনের কারণে কিন্তু এখানে কিন্তু একটা ক্র্যাক দেখা দিবে। এখন আপনি এই যে রডটা বানতিছে, তাও মিস্ত্রি এখানে কি ভুল করতেছে দেখেন, এই যে বিমের সাথে যখন স্ল্যাব করতেছে, মিস্ত্রি কি করে এইখান থেকে তুলে এই সোজা করে আপনাকে দিয়ে দিল। তাহলে আমি উপরে যখন লোড আসবে তখন কিন্তু এইটা কিন্তু সঠিকভাবে স্ট্রেংথ নিতে পারবে না। তাহলে এর বান্ডিংটা কেমন হতে পারে, আপনার এইভাবে বিমের সাথে যখন স্ল্যাব করবে তখন আপনাকে একটা 10 মিলি রড এইভাবে বান্ডিং করে আপনার স্টিরাপ এবং উপরে যে স্ল্যাবটাও আছে এটা কিন্তু একই বরাবর হয়ে যাবে। অর্থাৎ একটা রিংটাই আপনি স্টিরাপ করে আবার কিন্তু ছাদের ক্যান্টি পর্যন্ত বাড়িয়ে দিতে হবে, এটা 10 মিলি। কোনো ক্ষেত্রে কি হয়, মিস্ত্রিরা শুধু এই ভাঁজটা দিলেও কিন্তু এই মাথার যে ডেভেলপমেন্ট লেন্থ দিচ্ছে না কিন্তু। তার মানে কি করতে হবে, আপনি যখন করবেন তখন রিং একটা এরকম হবে, আপনার স্টিরাপ থেকে শুরু করে এটা ঘুরে সোজা গিয়ে এইভাবে যে ক্যান্টি পর্যন্ত, তার মানে আমি যদি এটা সেকশন করি, এইটা আপনার মূল ডিজাইনটা হবে। যদি আপনি ক্যান্টিলিভার করতে চান তাহলে এইভাবে স্টিরাপ থেকে ঘুরে এটাই পুরোপুরি আপনার ছাদের রড হিসাবে কাজ করবে। তাহলে যদি এটার উপরে লোড আসে তখন কিন্তু এই একটা স্টিরাপ ঘোরার কারণে এবং এখানে যে কংক্রিটটা থাকবে এটা একটা প্রেশারে থাকবে, তখন কিন্তু এটা ফাটল দেখা দেবে না। তাহলে এটা কি আপনার মিস্ত্রি চাইলে সম্ভব? কখনো সম্ভব নয়। যদি 6 ফিট বা 7 ফিট ক্যান্টি করতে চান, এটা অবশ্যই ডিজাইন করতে হবে। একজন ইঞ্জিনিয়ার এটা অ্যানালাইসিস করে আপনার বিমের ডেপথ চড়া হতে পারে, আপনার স্ল্যাবের থিকনেস বেশি হতে পারে। যদি স্ল্যাবের থিকনেস বেশি হয় সেক্ষেত্রে মূল ছাদ যদি 5 ইঞ্চি হয়, এই ছাদ যদি 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চি করতে হয় সেটা কিভাবে করবেন, রডের কিভাবে প্লেসমেন্ট হবে, এই জিনিসগুলো একজন ইঞ্জিনিয়ারই আপনাকে সঠিক গাইডলাইন দিবে এবং আপনি কাজ করার পরে ইঞ্জিনিয়ার দ্বারা এটা অবশ্যই আপনাকে সাইট সুপারভিশন করাতে হবে। তাহলে আপনি 6 ফিট 7 ফিট পর্যন্ত যদি ক্যান্টিলিভার করে কোনো একটা বারান্দা করেন, হ্যাঙ্গিং বারান্দা করেন, তাহলে আপনার কোনো ধরনের বিল্ডিংয়ে ফল্ট আসবে না, কোনো ধরনের প্রবলেমও তৈরি হবে না।